আজকে রান্না করব রুই মাছের ঝোল, আলু বেগুন ডাঁটা দিয়ে ঝোল বানাবো। এখানে রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন মাছ ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সব কটা মাছ একসঙ্গে আমি ভেজে নেব। এখানে মাংস আনা হয়েছে, মাংস করা হবে। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছ ভাজা নামিয়ে ফেলেছি। এখন ফোড়নের জন্য দিচ্ছি গোটা সাদা জিরে। এখন সবজিটাও দিয়ে দেবো। সবজি দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। একবারে আমি গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি সবজির সঙ্গে, একসঙ্গে দিয়ে দিয়েছি। যে গরম পড়েছে, ঝাল না খাওয়া ভালো। গোটা গোটা দিয়েছি, যার লাগবে লঙ্কা, ওই গোটা লঙ্কা চেটে খাবে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়া দিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন মাপ মতন ঝোল দিয়ে দেবো। ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে ফেলবো। মাছের ঝোলটা হয়ে এসেছে, এখন মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। ফুটে গেলে নামিয়ে ফেলবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন ভিডিও দেবে। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।